Hello friends, welcome my YouTube channel. कैसे हैं आप लोग सब? अल्हम्दुलिल्लाह मैं भी बढ़िया हूँ। दुआ करता हूँ आप लोग सब बढ़िया रहें। तो दोस्तों ये एक इंटरेस्टिंग ब्लॉग है जो आसाम में करीमगंज डिस्ट्रिक्ट में कटरतली करके एक जगह है जो त्रिपुरा से बाई रोड धर्म मतलब करीमगंज जाता है, उस यही रोड से। तो यहाँ जाते टाइम ये वीडियो बनाया गया है, ठीक है। तो सबसे पहले जो नया जो बंदे दिख रहा है मेरा ये वीडियो, तो प्लीज़ आप लोग सब्सक्राइब कीजिए और लाइक कमेंट कीजिए और शेयर कीजिए। सो दोस्तों एक्चुअली ये मैं पहले ही बोल देता हूँ, ये मेरा कैमरा से नहीं बनाया गया वीडियो, ये मेरा छोटा भाई का। उन वो जब जा रहे थे इस रोड से तो जाते टाइम इतना अच्छा लगा उसको और मुझे भी लगा। वीडियो जब देखा मैंने तो मुझे भी बहुत अच्छा लगा। तो उसने मेरा ये वीडियो बनाया है और मुझे शेयर किया है, जो मैंने मेरे चैनल में अपलोड किया है, ठीक है। तो आप लोग ये वीडियो देखिए। एक्चुअली ये मतलब विलेज एरिया है, आसाम विलेज एरिया। ये बाई रोड है। एक्चुअली दूसरा रोड है अगरतला से करीमगंज जाते टाइम, जो वो नेशनल हाईवे, ये है बाई रोड। ये यहाँ से जाके पत्थरकंदी करके एक सिटी है, उससे पहले ये ये रोड वो नेशनल रोड पे जाके मिक्स हो जाता है, तो वहाँ से वो डायरेक्ट करीमगंज जाता है, ठीक है। तो ये है सामने जो राइट और लेफ्ट में दिख रहा है, ये सब रबर बागान है, सभी रबर रबर बागान है। किलोमीटर के ऊपर किलोमीटर रबर बागान ही है। ये जो दिख रहा है ना, इतना खूबसूरत देखने में भी बहुत अच्छा लगता है, बहुत अच्छा लगता है। ये दिख रहा है ना, हमारा त्रिपुरा में भी रबर का बागान बहुत ही है और टी गार्डन भी है, वो तो हम दिखाएंगे इंशाल्लाह जब भी हमको मौका मिले। তো এই ভিডিওটা সবাই দেখবেন, অ্যাকচুয়ালি অনেক ভালো ভিডিও। এটা আসামের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে কাটাতলি থেকে করিমগঞ্জ যাওয়ার সময়, ঠিক আছে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন দুনো পাশে ডাইনে বাঁয়ে দুটোটাই হলো রাবার বাগান। আপনি যতটুকু সামনের চোখ আপনার যাবে রাবার বাগানই দেখতে পারবেন, যে কিলোমিটার উপর কিলোমিটার অনেক সুন্দর গাছগুলি অনেক বড় হয়েছে। আর আসামে তো চা বাগান তো ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস, এটা তো জানেন সবাই। তো আমি চেষ্টা করব যখনই মানে আমি বানানোর সুযোগ পাবো ব্লগগুলি, তো আমি ওই টি গার্ডেন থেকে নিয়ে সব কিছুই আমি শেয়ার করব আমার চ্যানেলে ইনশাল্লাহ। আপনারা শুধু পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং দোয়া করবেন আমি যেন ভালো করে কাজ করতে পারি এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, আপনাদেরকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিতে করতে পারি।
তো এইটা হলো গিয়া এই যে দেখতে পাচ্ছেন ডাইন সাইডে এবং বাঁ সাইডে, দোনো দোনো সাইডে অনেক সুন্দর রাবার বাগান, যেদিকে দেখতে পারবেন শুধু রাবার বাগান। এটা সম্পূর্ণ মানে গ্রামের ভিতর দিয়ে এই রাস্তা গিয়েছে। আর এই যে আঁকাবাঁকা রাস্তা, এটাই হলো আমাদের নর্থ ইস্টের খুবসুরতি। মানে যেদিকে যাবেন আঁকাবাঁকা রাস্তা, রাস্তাগুলি, এটা রাস্তা অনেক ভালোই ছিল, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যেগুলি রাস্তা একটু নষ্ট হয়েছিল বৃষ্টি, একটু বৃষ্টি বেশি দিত নর্থ ইস্টে, সে রাস্তাও তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু জায়গাতে রাবার বাগান নেই, কিন্তু আগে যাওয়ার পরেই সম্পূর্ণ রাবার বাগানে। মানে আপনাকে দেখলেই গ্রামের কথা মনে হবে যারা বিদেশে থাকে। এই যে গ্রামের সম্পূর্ণ খুবসুরতি যত আছে সবগুলো এই ভিডিওতে দেখতে পারবেন, অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে ভিডিও, তাই আমি সাথে সাথে আপলোড দেওয়ার চেষ্টা করেছি ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর রাবার বাগান চারোদিকে। তো এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
তুই না না চল।
তো এই রোডে দিয়ে আপনারা করিমগঞ্জ যেতে পারবেন। আর করিমগঞ্জ থেকে যারা আসবে আসাম থেকে, তারা এই রোডে দিয়ে ত্রিপুরা যেতে পারবেন, যারা ত্রিপুরা যেতে চায়, ঠিক আছে। রোডটা ক্লিন আছে, কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে একটু খারাপ হয়ে গেছে, ওটা বৃষ্টির জন্য। রোড ভালো আছে, একদম ফ্রি রোড থাকে, গাড়ি ঘোড়ার এত গ্যাঞ্জাম থাকে না হাইওয়েতে যেরকম থাকে, ঠিক আছে। তো আপনারা ঘুরতে আসবেন আসামে, সবাইকে বলবো আসাম আসেন, দেখেন। আমাদের ত্রিপুরাতেও আসেন, দেখেন। ত্রিপুরাতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলি আমি ভবিষ্যতে চেষ্টা করব ভালো ভালো যেগুলি মানে ওগুলি দেখানোর জন্য।
এটা হ্যাঁ পাঁচ মিনিট
ঊনকোটি ত্রিপুরার, এরপরে জম্বুই, এরপরে ডম্বুর জলাশয়, ত্রিপুরার অনেক ভালো ভালো, আসামেও তো আছে। সবগুলি দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে, যখনই আমি মানে পারবো, সুযোগ হবে ভিডিও বানানোর, তখন আমি চেষ্টা করব।
বন্ধ করে লাইনি কিদা
তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করি সবার জন্য, আপনার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখেন।
সাত মিনিট না রে।
এবং নেক্সট ভিডিও যখন আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পেয়ে পৌঁছে যাবে যখন আপনারা বেল আইকন প্রেস করবেন, ঠিক আছে।
সেম সেম মধ্যে কেউ দেখুন না রে।
তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, জয় হিন্দ।
সাত মিনিট করতে তো ষাট ষাট ষাট।